আজকের পর্বে থাকছে শ্রী হনুমান চালিসা সম্পূর্ণ বাংলায় শ্রী গুরু চরণ সরি মনে মনে কোটি কোটি প্রণমিনু তাহার চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ চতুর্বর্গ ফল যা হেল বিয়নুক্ষণ বুদ্ধিহীন জনে ও হে পাবানে কুমার গুচাও মনের যত ক্লেশ ও বিকার জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় হে কপিস প্রভু কৃপা সাগর শ্রীরামে দূতলিত বল ধাম অঞ্জন পুত্র পবন সুত নাম মহাবীর বজরঙ্গি তুমি হনুমান কুমতি শিয়া করো সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্র তব আ ধ্বজা বিরাজ সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজ অপরূপ পবন নন্দন মহাতেজ ও প্রতাপ বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরাম চন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামে আজ্ঞা করিতে পালন হিতে রাখো সদারাম ও লক্ষণ শুক্ররূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কহিলে ভীমরূপ ধরি তুমি অসুর সংহর শ্রীরামচন্দ্রে চন্দে তুমি সর্বকাজ করো সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন তাহে আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র গাবে গাভে যশ খাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি যত দেবগণ নরদ শারদ আদি দেব ঋষিগণ যমকুবের আদি দিকপালগণে কবিও কবি আছে ত্রিভুবনে সুগ্রেবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া রাজপথ দিলে তোমার সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরে ভয়সবে সবে কম্পমান ছিল সহস্র উত্তে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরতারি আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে স্মরণ লইলু প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর আরকারে কারে ডরি নিজেতে যে নিজে তুমি করো সম্বরণ তোমার হুঙ্কারে দেখো কাছে আসিতে না পারে মহাবীর স্বরে রোগনাশ করো আর হর মহাবীর নাম স্বরে নিরন্তর হনুমান উদ্ধার করিতে তাহার চরণে যে বা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলেশ রাজা তোমার চরণে যে বা মন প্রাণ দিবে এ জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপতপ হে বায়ুনন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধুসন্না শিরে রক্ষা করম অতিমান শ্রীরামের প্রিয়তমী অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলই সিদ্ধ হয় তোমারই কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামে দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামেরে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা শুনো সব ভক্তগণ সব ছাড়ি বলো সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রধান দুঃখ দূরে যাবে সংকটও কাটিবে যেই জন হনুমন্তে স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তবকৃপা ভিন্ন আর কোনো গতি নাই যেই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন সিদ্ধি লাভ করে সেই জন তুলসীদাস সর্বদায় শ্রীহরির দাস মনের মন্দিরে প্রভু কর সদাবাস পবন নন্দন সংকট হরণ মঙ্গলে মোহরে শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের পবন নন্দন প্রবল বিক্রম রাম অতি চালিসা হেথায় সমাপন হয় পদে থাকে যেন মতি ইতি শ্রী হনুমান চালিসা এখানেই সমাপ্ত